আমার খবর।
ব্যাগে বিষধর সাপ নিয়ে হাজির সিউড়ি সদর হাসপাতালে উপস্থিত একদল মানুষ। তাদের সাথে গুরুতর অসুস্থ অবস্থায় এক মহিলা। সাপ নিয়ে হাসপাতালে ঢুকতেই ব্যাপক আতঙ্ক ছড়ালো হাসপাতালের চিকিৎসক ও নার্সদের মধ্যে। তবে সাপের কামড়ে অসুস্থ মহিলাকে হাসপাতালে আনার কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়। মৃত মহিলার নাম রীনা রায়, বয়স 25 বছর। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, রীনা রান্নার জন্য বাড়ির বাইরে জমা করে রাখা কাঠের স্তূপ থেকে কাঠ আনতে গিয়েছিল। সেখানেই লুকিয়েছিল এক বিষধর সাপ। কাঠের স্তূপে হাত দেওয়ার সাথে সাথেই রিনার পায়ের আঙুলে কামড় বসায় সাপটি। বিষের জ্বালায় লুটিয়ে পড়ে রিনা। রিনার চিৎকারে ছুটে আসে আশপাশের মানুষজন। কাছে এসেই চক্ষু চড়ক গাছ সকলের। ফোনা তুলে রয়েছে এক বিশাল বিষধর। সঙ্গে সঙ্গে পিটিয়ে সাপটিকে মেরে ফেলে সবাই। এরপরেই মৃত সাপটিকে ব্যাগবন্দি করে রিনাকে নিয়ে হাসপাতালে আসেন পরিবারের সদস্যরা। সাপটিকে দেখে আতঙ্ক ছড়ায় হাসপাতালে। দ্রুত সেটিকে এমার্জেন্সি থেকে বের করে নিয়ে যেতে বলা হয়। তারপরেই চিকিৎসা শুরু হয় রিনার। তবে রিনার চিকিৎসায় অনেক দেরি হয়ে গিয়েছে। ততক্ষণে বিষ ছড়িয়ে পড়েছে রিনার গোটা শরীরে। কিছুক্ষণের মধ্যেই মৃত্যুর কোলে ঢলে পড়ে সে। শেষ রক্ষা হলো না, বিষধর সাপটির সাথে মৃত্যু হলো রিনার।
সাপটা ছিল বাইরে, ওই যে কাঠ ছাঁকতে গেল, তখনই কিন্তু ওর পায়ে কামড়ে দিল।
কটা নাগাদ?
মোটামুটি হ্যাঁ, মানে সন্ধে হয়ে গেছে।
কখন?
হ্যাঁ, বেলা তো মানে হালকা হালকা মানে মানে লিকঝিক লিকঝিক করছে 6টা। টাইমটা তো দেখি নাই ওরা।
বাড়ির ভিতরে হয়েছে?
না না, বাড়ির বাইরে মানে মানে ওই রান্না করার জন্য মানে কাঠ ঝাঁকছিল।
কি করছিল তখন?
কাঠ আনতে গেল তো নিচে যে পোয়াল ছিল, তো পোয়ালের ভিতরেই ছিল, তো বেরিয়েছিল এতটা। তো যেমনি ওই ঝাঁকতে গেল আর তখনই কিন্তু মেরে দিয়েছে।
কোথায় কামড়েছে?
এই পায়ে।
পায়ে কামড়েছে?
পায়ে।
কি সাপ কি জানায়?
ও এটা বলে আমরা বলি তেঁতুলে খরিস, খরিস বেটে তেঁতুলে খরিস।
সাপটাকে কি নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ।
সাপটাকে কি হসপিটাল নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ, নিয়ে এসছি।
সাপটা কি জ্যান্ত?
হ্যাঁ, না, মেরে দিয়েছি সাপটা। আমরা যখনই কামড়েছিল তখন সাপটা কিন্তু বেরিয়েছিল ফেনা তুলে, তখনই আমরা কিন্তু মেরে দিয়েছি।
আধা ঘন্টা পর্যন্ত কোথাও যায়নি।
হ্যাঁ, আধা ঘন্টা কিন্তু সাপ।
পেশেন্টকে কোথায় নিয়ে?
পেশেন্টটা ওখানে এমার্জেন্সি যখন সিউড়ি সিউড়ি হাসপাতাল।
কোথায় বাড়ি?
বাড়ি হলো আমাদের ঝাড়খণ্ড। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম হলো দীনবন্ধু রায়।
যাকে কামড়েছে সে কে লাগে?
আমার বৌদি বেটে।
কি নাম?
Rina Roy.
Advanced Information and Management Studies দিচ্ছে হোটেল এবং হসপিটালিটি অ্যাডমিনিস্ট্রেশনের উপর নানান কোর্স করার সুবর্ণ সুযোগ। BSc in Hospitality and Hotel Administration degree কোর্সের পাশাপাশি হোটেল ম্যানেজমেন্টে সার্টিফিকেট, ডিপ্লোমা এবং অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সের সুবিধা রয়েছে। 100% চাকরির নিশ্চয়তা, স্কলারশিপ, স্টুডেন্ট ক্রেডিট কার্ডে পঠন পাঠন, AC classroom, paid internship, free laptop সহ আরও নানান সুযোগ। Zonal centre Sagarbhanga, Durgapur 713211। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9091999704 কিংবা 9091999706 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।